থাকবেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো ড্রাগন গাছের পরিচর্যা, ড্রাগন গাছ কোন মাসে লাগাতে হয়, ড্রাগন গাছের চারা কীভাবে করতে হয়, ড্রাগন গাছ কীভাবে লাগাতে হয়, তো আজকে বিস্তারিত আপনাদের জানাবো। তো সাথেই থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আমি সামনের ক্যামেরা দিয়ে আপনাদের কিছু জিনিস দেখাচ্ছি আর কিছু জিনিস আমি বলছি, তো মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন। এই গাছটি দেখতেছেন ড্রাগন গাছ, তো ওটি লাগাইছিলাম আপনার 8-9 মাস হয়। তো অনেক দেখেন আমার ফল ধরেছিল এই গাছে লাগানোর পরে। তো আমি গাছে ব্যবহার করি আপনার জৈব সার আর হাঁসের বীজ বা ছাগলের বীজ বা গরুর বীজ, এগুলো ব্যবহার করতে পারেন। তো আপনারা কিভাবে চারা করবেন? চারা করতে হলে আপনার যে একটি ডাল দেখতেছেন বাঁশ, এই বাঁশটা আপনার কেটে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে আপনার মাটিতেই দেওয়ার পরে আপনার চারাটা প্রস্তুতি হয়। মাটি মিক্স করে আপনারা গেড়ে দিলেই হয়ে যাবে। তো এই ড্রাগন গাছের কোন মাসে আপনার বাঁশ ছাড়ে? ডিসেম্বর মাস থেকে এরকম নতুন বাঁশ ছাড়ে। আপনার এই যে দেখেন নতুন বাঁশ ছাড়ে। আর কোন মাসে আপনার ফল ধরা শুরু হয়? আপনার ডিসেম্বর মাস থেকে বাঁশ ছাড়ে, এরকম নতুন কষি ছাড়ে গাছের। আর ডিসেম্বর মাস থেকে আপনার ফল আসা শুরু হয় ভালো যত্ন করলে। আর আপনার বাঁশগুলো দেখেন যে নতুন অনেক পোশাক বের হচ্ছে গাছের, অনেক প্রচুর। তো ড্রাগন গাছ কীভাবে লাগাবেন? ড্রাগন গাছ লাগানোর পদ্ধতি হচ্ছে আপনার একটা খাম্বি গেড়ে চারটা চারপাশে চারা লাগিয়ে দিলেই আপনার হয়ে যাবে। এই যে আমি লাগাইছি দেখেন যে পদ্ধতিতে। আর ডামেও আপনার একটা বড় ডামে একটা পাইপ বা খুঁটি গেড়ে আপনারা ড্রাগন চারা লাগিয়ে দিলেই হবে। উপরে আপনার এই যে এভাবে রড দিয়ে আপনার টায়ার দিয়ে দিলেই হবে। তো আপনাদের আমি একটু চারা কিভাবে করে একটু দেখাবো, চলেন। দেখতেছেন এগুলো ড্রাগন চারা, আমি অনেক দিন আগে লাগিয়েছিলাম, 3-4 মাস আগে। দেখেন সুন্দর চারা হয়েছে। আমি পাইপের মধ্যে দিছিলাম, সুন্দর হয়েছে চারাগুলো।
আমি এই জায়গায় কিছু চারা করছি, এই চারাগুলো আমি একটি উঠিয়ে আপনাদের দেখাবো। এই যে চারা দেখেন, কুশি বান ছাড়তেছে নতুন, এই যে বান ছাড়তেছে নতুন। তো আমি একটু উঠিয়ে আপনাদের দেখাবো। অনেকদিন আগে আমি কেটে লাগিয়ে দিয়েছিলাম, এই দেখেন শিকড় হয়েছে, এই যে এটার মধ্যে শিকড় হয়েছে। এই যে তো এভাবে আপনারা চারা করবেন। চারা করা একদম সিম্পল ব্যাপার। এই
গাছের ডাল কেটেই লাগিয়ে দিলেই চারা হয়ে যায়। তো এভাবে আপনারা চারা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।